আপনার বিবি আপনাকে বলল যাও নামাজ যাও, আপনি বললেন বারবার তুমি পেট পেট কইরো না, এত বেডের বেডের করবা না। বিবি আপনারে নামাজ যাইতে কয়, আপনি কোন আর থামো তো। এই যে থামো তো বললেন, মানে অবজ্ঞা, অবহেলা নামাজ। কোন আলেম আপনাকে নামাজের দাওয়াত দিল, আপনি বললেন আরে যান এত লেকচার দিয়েন না, জানতো, মানে অবজ্ঞা, অবহেলা। তাবলিগের লোকেরা আপনারা দাওয়াত দিতে গেছে, তা আপনি তখন বললেন কি আর জানতো প্রত্যেক সোমবার এসে খালি ডিস্টার্ব করেন, মানে গাছতের তিন সোমবার বা শুক্রবার, এত জ্বালান কিনলে গে। তার মানে নামাজের প্রতি আপনার অবহেলা, অবজ্ঞা। বিসমিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। নামাজের প্রতি যদি আপনার অবহেলা থাকে, অবজ্ঞা থাকে, তাহলে কিন্তু খুব অবস্থা খারাপ হয়ে যাবে। নবীজি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে অবহেলা অবজ্ঞা করবে না এক ওয়াক্ত নামাজের ব্যাপারে। ফজর নামাজের সময় কোন মুসলমান এই কথা বলবে না, থুর এই নামাজটা না হইলে কি হইতো, হ্যাঁ? চার ওয়াক্ত তো ঠিক আছে, ফজরটা না হইলে কি হইতো, অবহেলা। এমন কেউ বলবে না। পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে, কানা লাহু আহদুন ইনদাল্লাহি আইয়ুদখিলাহুল জান্নাহ, আল্লাহর ওয়াদা পাঁচ ওয়াক্ত নামাজ করে আমার কাছে তুমি আসো, আমি নিজ জিম্মায় তোমাকে জান্নাতে প্রবেশ করায়া দিব।